Cricket বলুন কিংবা ফ্যাসিলিটিস, উন্নত দেশগুলোর চেয়ে যেখানে এখনও বাংলাদেশ পিছিয়ে যোজন যোজন। ২২ গজের ভরাডুবি কবে নাগাদ শেষ হবে তা অনিশ্চিত। আপাতত দেশের Cricket কাঠামোতে বদল আনার লক্ষ্য বিসিবির। পার্থক্য কমাতে কিছুদিন আগে বিসিবির একটি প্রতিনিধি দল সফর করেছে অস্ট্রেলিয়াতে। সেখানকার গ্রাউন্ডস ব্যবস্থাপনা দেখে এসে বড় অঙ্কের বাজেট পাশ হয়েছে মঙ্গলবারের বোর্ড সভায়। ধাপে ধাপে আসবে সেসব যন্ত্রপাতি।
উইকেট ইকুইপমেন্ট বেস হয়ে গেছে অনেক, হ্যাঁ। তো সুতরাং আমরা যেটা কালকে বোর্ড মিটিংয়ে অ্যাপ্রুভ করে দিয়েছি যে আমরা we will now start negotiation, কোন ইকুইপমেন্ট কি কিনতে হবে এটা ইয়েস, এখন তারা নেগোশিয়েট করে কবে কি আনবে সেটার বিষয়। এইটা যদি হয় দেখবেন যে আমাদের quality of wicket, improvement of ground আমাদের ক্রিকেটের জন্য খুবই হেল্পফুল হবে।
টনি হ্যামিংয়ের হাত ধরে ইতিবাচক পরিবর্তন এসেছে চট্টগ্রাম ও সিলেটের ভেন্যুতে। আপাতত দেশেই আরও পিচ কিউরেটর তৈরি করার লক্ষ্য বিসিবির। সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষিত তরুণদের এই খাতে আনতে পেশাদার হতে চায় Cricket Board.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ক্রিকেটের কোন সয়েল লাগবে, কি লাগবে, এই লাগবে, তো আমরা এটা ওই যেরকম আম্পায়ারিংও আমরা ইয়ে করছি, এখানেও আমরা চাচ্ছি যে ভালো ছেলে পেলে যারা have studied with in soil science and others, এরকম ছেলে পেলে আসলেই কিন্তু if you train them they can be very good. So এই প্রসেসটা গতকাল আমরা অ্যাপ্রুভ করা হয়েছে।
বিসিবির বোর্ড সভায় পাশ হয়েছে আম্পায়ারদের বেতন বাড়ানোর প্রস্তাব। পাশাপাশি নারী আম্পায়ারদের উদ্বুদ্ধ করতে সামনের বিপিএলে চমক দেখাতে চায় Cricket নীতি নির্ধারকরা।
নেক্সট বিপিএল হয়তো অনফিল্ড হয়তো নাও দেখতে পারেন, আমি জানি না সার্কামস্টান্সেস কি, এর মধ্যে World Cup আছে, এ আছে, কত দূর ইয়েতে, কিন্তু ডেফিনেটলি আমরা থার্ড আম্পায়ার, ইয়ে আম্পায়ার, ওদের তো ট্রেনিংটা কন্টিনিউ করতে হবে।
হতাশার আরও একটি বিশ্বকাপ আর চটকদার নেতিবাচক সংবাদের ভিড়ে Cricket নিয়ে এগুলোই ইতিবাচক খবর বিসিবির সবশেষ বোর্ড সভায়। যদিও প্রশ্ন থেকে যায়, টেবিলে নেয়া এসব সিদ্ধান্তের আদৌ কতটুকু বাস্তবায়ন ঘটবে।
পাইছে কিন্তু ছবিটা অনেকদিন পরে পাওয়া যাচ্ছে না, তারে পাইছে।
সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।